গুরুদেব, একটা প্রশ্ন ছিল। আমরা ছোটবেলা থেকে শুনে আসছি, যারা মিথ্যা বলে, যারা অন্যায় করে, যারা পাপের পথে হাঁটে, তাদের ঈশ্বর শাস্তি দেন। তাহলে কি ঈশ্বর সত্যি রাগ করেন গুরুদেব? তিনি কি আমাদের শাস্তি দেন?
ঈশ্বর রাগ করেন না, রাগ মানুষের স্বভাব, ঈশ্বরের নয়। ঈশ্বর শুধু সত্য। যেমন আগুনে হাত দিলে আগুন পোড়াবে, তেমনি পাপ করলে তার ফল তোমার কাছে ফিরে আসবেই। এটা ঈশ্বরের রাগ নয়, এটা তার প্রতিষ্ঠিত নীতির ফল।
তাহলে গুরুদেব, যারা মিথ্যা বলে বা অন্যকে কষ্ট দেয়, তাদের কি ঈশ্বর শাস্তি দেন না?
শাস্তি দেন না, তবে ফল ভোগ করতেই হয়। গীতা বলে, যথা কর্মণি কুরুতে তথৈব ফলং লভতে। অর্থাৎ যেমন কর্ম করবে তেমনি ফল পাবে। ঈশ্বর শুধু কর্মের বিচারক নন, তিনি সেই নীতির রক্ষক। যেমন কেউ বিষ খেলে বিষই কাজ করবে, সেটা বিষের কাজ, ঈশ্বরের রাগ নয়। তেমনি মিথ্যা, লোভ, হিংসা এগুলো আত্মাকে বিষের মতো গ্রাস করে।
গুরুদেব, মিথ্যা তো অনেক রকম হয়। কখনো কাউকে কষ্ট না দিতে, কখনো নিজেকে বাঁচাতে। সব মিথ্যায় কি পাপ?
না। গীতা উদ্দেশ্য বা ভাবনাকে বিচার করে। যদি কারো কল্যাণের জন্য তুমি নরমভাবে কিছু বলো, সেটা পাপ নয়। কিন্তু যদি নিজের স্বার্থে অন্যকে প্রতারণা করতে, অন্যের ক্ষতি করতে মিথ্যে বলো, তাহলে তা আত্মাকে অন্ধকারে ফেলে দেয়। গীতা বলে, অসত্যেন স্থিতিহ, অর্থাৎ মিথ্যার ভিতরে কোনো স্থায়িত্ব নেই, সত্যের ভিতেই চিরস্থায়ী শান্তি।
তাহলে গুরুদেব, যারা বড় বড় অপরাধ করে, যারা নির্দোষকে কষ্ট দেয়, তারা কি শেষ পর্যন্ত সুখে থাকে?
না, তারা বাইরে যতই সুখ দেখাক, ভেতরে তারা দহন অনুভব করে। গীতা বলে, অশান্তস্য কুতঃ সুখম। যার মনে শান্তি নেই, সে কখনো সুখ পেতে পারে না। তারা হয়তো ধন, ক্ষমতা, নাম পায়, কিন্তু অন্তরে থাকে ভয়, অস্থিরতা, অপরাধ বোধ। ঈশ্বরের নিয়ম বড় সূক্ষ্ম। তিনি দণ্ড দেন না, ফল দেন।
কিন্তু গুরুদেব, কখনো তো দেখি ভালো মানুষ কষ্ট পায় আর অন্যায়কারী সুখে থাকে। তাহলে কি ন্যায় নেই এই জগতে?
এটা তোমার চোখের দৃষ্টির সীমাবদ্ধতা। মানুষের কর্মের ফল কখনো সঙ্গে সঙ্গে আসে না। যেমন বীজ বুনলে ফল পেতে সময় লাগে, তেমনি পাপ ও পুণ্যের ফলও সময়ে আসে। ঈশ্বরের ঘড়িতে কোনো ভুল নেই।
গীতা বলে, নাহি কালেন লঘুকৃতম কর্মনশ্যতি, অর্থাৎ কোনো কর্মই সময় নষ্ট হয় না। যা করবে তার ফল একদিন তোমার সামনে আসবেই।
গুরুদেব, তাহলে কি ঈশ্বর ক্ষমা করেন না?
করেন, অতি করুণাময় তিনি। গীতা বলে, অপিচেত সুদুরাচার ভজতে মাম অনন্য ভাক, অর্থাৎ যদি কোনো ব্যক্তি অনেক পাপ করেও নিঃস্বার্থভাবে ঈশ্বরকে ভালোবেসে তাঁর আশ্রয় গ্রহণ করে, তবে ঈশ্বর তাকে শুদ্ধ করেন। যেমন গঙ্গা জলে ডুবলে শরীর পবিত্র হয়, তেমনি ভগবানের নাম ও ভক্তিতে মন পবিত্র হয়ে যায়। ঈশ্বর শাস্তি দিতে আসেন না, তিনি জাগ্রত করেন, পথ দেখান, জীবনকে নতুন আলোয় ভরিয়ে দেন।
তাহলে গুরুদেব, যে মানুষ অনেক অন্যায় করেছে, সে যদি পরে অনুতপ্ত হয়, তাহলে কি তার পাপ মুছে যায়?
হ্যাঁ, সত্য অনুতাপ, আত্মশুদ্ধি আর ভগবানের প্রতি সমর্পণ, এগুলোই পাপ মোচনের তিন পথ। ঈশ্বরের কাছে কিছুই অসম্ভব নয়। যে সত্য হৃদয়ে বলে, প্রভু আমি ভুল করেছি, আমাকে পথ দেখাও, তার জীবনে আলো ফিরে আসে। গীতা বলে, তেষাং সত্যততাং যুক্তানাং যোগক্ষেমাং বহাম্যহম, অর্থাৎ যারা অন্তরে সত্য ও বিশ্বাসে যুক্ত, তাদের যোগক্ষেম অর্থাৎ অভাব পূরণ ও রক্ষা ঈশ্বর নিজে করেন।
গুরুদেব, শুনে মনে শান্তি পেলাম। তাহলে বোঝা গেল ঈশ্বর কাউকে শাস্তি দিতে চান না, আমরা নিজেদের কর্ম দিয়ে শাস্তি ডেকে আনি।
ঠিক তাই। ঈশ্বর আলো, আমরা ছায়া তৈরি করি। তিনি প্রেম, আমরা ভয় সৃষ্টি করি। তিনি ক্ষমা, আমরা অহংকারে ডুবে যাই। স্মরণ রেখো, সত্য কখনো হারে না। পাপ যতই শক্তিশালী হোক, তার ভিতরেই বিনাশের বীজ থাকে। সত্য যত ক্ষীণ দেখাক, তার ভিতরেই চিরন্তন শক্তি আছে।
গুরুদেব, যদি সবাই এই শিক্ষা মানত, তাহলে পৃথিবীটা কত সুন্দর হতো না?
হ্যাঁ, যে মানুষ সত্যের পথে চলে, তার মুখে আলো, চোখে শান্তি, হৃদয়ে দয়া। তাকে শাস্তি দিতে হয় না, সে নিজেই ঈশ্বরের প্রিয় হয়ে ওঠে। গীতা বলে, সত্যম শৌচং দম তপ, অর্থাৎ সত্য, পবিত্রতা, আত্মসংযম এবং তপস্যা, এই চারটেই ঈশ্বরের নিকট ভক্তির চিহ্ন।
গুরুদেব, আজ মনে হচ্ছে যেন হৃদয় ভরে গেছে, সব অন্ধকার যেন ধীরে ধীরে মুছে যাচ্ছে।
এটাই জ্ঞানের আলো। সত্যের পথে এক পা বাড়াও, ঈশ্বর হাজার পা এগিয়ে আসেন। ভয় পেও না, পাপ যতই শক্তিশালী হোক, তার ভিতরেই বিনাশের বীজ থাকে। সত্য যত ক্ষীণ দেখাক, তার ভিতরেই চিরন্তন শক্তি আছে।
গুরুদেব, শেষ প্রশ্ন, কেমন করে আমি সবসময় সত্যের পথে থাকতে পারি?
প্রতিদিন নিজের সঙ্গে কথা বলো যে আজ আমি কি কাউকে কষ্ট দিলাম? আজ কি আমি কোনো মিথ্যে বললাম? এই প্রশ্নই তোমার অন্তরের গুরু। যেদিন এই আত্মজিজ্ঞাসা সত্য হবে, সেদিন তুমি নিজেই গীতার এক চলমান রূপ হয়ে যাবে। ঈশ্বর তোমার মধ্যে আছেন, তোমার প্রতিটি শ্বাসে, প্রতিটি ভাবনায়। তাকে অনুভব করলেই তুমি সত্যের পথে অবিচল থাকতে পারবে।
প্রণাম গুরুদেব। আজ বুঝলাম, ঈশ্বর শাস্তি দেন না, আমাদের শিক্ষা দেন। তিনি ভয় নন, প্রেম। তিনি রাগ নন, করুণা।
বাচ্চে, মনে রেখো, সত্যই ঈশ্বর আর ঈশ্বরই সত্য। যেখানে সত্য, সেখানে ভয় নেই। যেখানে ভয় নেই, সেখানেই মুক্তি।
শিক্ষা হল, ঈশ্বর কাউকে দণ্ড দেন না, মানুষ তার নিজের কর্মের ফল ভোগ করে। কিন্তু যে সত্যের পথে চলে, যে অনুতপ্ত হয়, যে হৃদয় দিয়ে ঈশ্বরকে ডাকে, তার জীবনে আলো ফিরে আসে। গীতা আমাদের শেখায়, পাপ নয়, পাপের কারণকে জানো, শাস্তি নয়, শুদ্ধি খোঁজো।